এখন এই যে এই যে এই যে গরু গরুরে দেখতাছস, আমরা যে গ্রুপে আছি এই গ্রুপে কি তুমি এড আছো?
অবশ্য।
আমি কই তুই দশ, তুই দশ, তুই দশ।
হুম, বালারের নাম কো।
জ্যাক্স, জ্যাক্স আসছে, জ্যাক্সের কি খবর?
ভালো ভালো।
হাই, তুই গ্রুপের মধ্যে পাট মারস কে? আমরা পারি না।
আরে যাও তোমরা।
আগে কত আগে কত কই এলো? কইছে দেড়শো, দেড়শো হইলেও চলবো, ভিডিওর মধ্যে রেকর্ড আছে আমার।
একশো দাও, একশো দাও।
হ্যাঁ, এই একশো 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 গেল যা। কত কত আমরা বলে তোর সাথে পারি না। তাপ কি তাপ কি আজকে সহ্য করতে পারবি?
Middle finger, middle finger.
আসসালামু আলাইকুম, আমি রবিন আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আবারই আসতে বরাবরের মতো আবার একটা ব্লগ নিয়ে হাজির হলাম। সো আজকে পিচ্চি পোলাপাইনের সাথে খেলা, ওরা অনেক পাট মারছে যে আমরা নাকি ওদের সাথে পারি না। হ্যাঁ, গ্রুপের ভিতরে মনে করেন ঢুকতেই পারতেছি না যে ওদের পার্টির জন্য। হ্যাঁ, এখন ওরা বলতেছে যে প্রতি ম্যাচ একশো টাকা করে হবে। এই ম্যাচ দাঁড়া, পাস কি তুই মারছস? তুই তো গ্রুপে নাই। এই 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 সরব, ওই সরব বুঝনা যা। এখন মনে করেন তাকে আমি জিজ্ঞেস করবো কত টাকা ম্যাচ, হ্যাঁ, আর আমরা নাকি ওদের সাথে পারি না। এখন উত্তরটা কি আপনারা জেনে নেন। দাঁড়া, দুটা প্রশ্ন করি, দুটা প্রশ্ন।
হ্যাঁ, কও কও।
কত টাকা ম্যাচ খেলবি?
যাই এক দেড়শো বাহাত্তরই, যাও যাও।
না না, এক দেড়শো কইছিস তো, ভিডিও করা আছে কিন্তু।
আ যাও, হইছে।
হ্যাঁ হ্যাঁ, এক দেড়শো, ওকে ওকে।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও।
আর আমরা বলে তোর সাথে পারি না।
আরে পারো না তো বেটা, তোমরা তো বেটা পারতাই না, যাও।
হ্যাঁ, এই আবার ক পারি না তুই? আকাশেরটাই কইলে, মাজুরটাই কইলে আমরা পারি না। আজকে আজকে তাপ সহ্য করতে পারবে? এই আমরা বলে তোর সাথে পারি না।
আচ্ছা যাও যাও, দেখ।
তাপ কি তাপ কি আজকে সহ্য করতে পারবি?
Middle finger, middle finger.
হ্যাঁ, পারি না।
আর ওই না।
কত কত টিয়া কত পাচ্ছ সেটা ক?
পাঁচশো, পাঁচশো, হ্যাঁ পাঁচশো।
পাঁচশো। ভিডিও করা আছে কিন্তু, পরে পরে কিন্তু আম্ব হইবে।
ভিডিও করে থাক, তোমার একটা ভিডিও আমার কাছে আছে। তোমার একটাই যথেষ্ট, তোমার একটাই যথেষ্ট।
টাকা টাকা যে সময় টাকা যে সময় একশো বার হবে, এই সময় ভিডিও আবার করবাম।
আচ্ছা যাও, ওকে ডান, যাও যাও।
পাঁচশো মুহে দে কইছস, কইছস কিন্তু।
তাই আমি
তুমি নিজে টিয়া দাও বেটা,
তোরা যত কইবি অতই, তোরা যত কইবি অতই, তোরা বাহর,
তোমার টিয়া দাও, তোমার টিয়া দাও।
আরে
তোরা রে তোরা যত কইবি অতই যা। এখন বুঝছস? পোলা মানে কইছে পাঁচশো, পাঁচশো পাঁচশো কইছে, ভিডিওর মধ্যে আমার রেকর্ড আছে।
কি মানে তোরে বিপ্লব হইছে পাঁচশো, আর হেরা ঠিক আছে।
হ্যাঁ কইছে দেড়শো, দেড়শো সৌরভ, আচ্ছা দেড়শো হইলেও চলবো, বিপ্লবের ডাবা দিয়ে দিলাম।
ক্যামেরা ধরে নে।
হ্যাঁ কইছে দেড়শো, দেড়শো হইলেও চলবো, ভিডিওর মধ্যে রেকর্ড আছে আমার, ঠিক আছে? এখন দেড়শো বহর, দেড়শো কি কত কত ক্যামেরা চালু, কত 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 কত? না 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 ক, তুই ফাট মারস কে গ্রুপের মধ্যে? হাই, তুই গ্রুপের মধ্যে ফাট মারস কে? আমরা পারি না।
আরে যাও তোমরা।
আগে কত আগে কত কই এলো?
একশো, একশো দাও, একশো দাও।
হ্যাঁ, এই একশো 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 গেল যা। কত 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 কত? সত্তরটা দিয়ে হ্যাঁ, একশো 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 একশো।
হ্যাঁ সেক্স। যাই হোক বন্ধুরা, অনেকদিন পরে সেক্স আসছে। সেক্সের কি খবর?
বালার নাম কো।
সেক্স জ্যাক্স আসছে, জ্যাক্সের কি খবর?
ভালো ভালো।
ভালো, কিরম ভালো?
কিরকম ভালো শুনতে চাস?
যাই হোক, মনে করেন ও বিয়া শাদি করবো, যদি ভালো কোনো মেয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, কোনো দিক দিয়ে মনে করেন তার কমতি নাই, সবকিছু ঠিকঠাক আছে, কোনো ভেজাল নাই। সো ভালো মেয়ের জন্য ওয়েট করতেছি, ঠিক আছে? এই বিয়া করবে না ভালো মেয়ে পেলে, ঠিক আছে।
দেখ পরে কত মিলে।
আমি কই, তুই দশ, তুই দশ, তুই দশ, বিশ, আমি বিশ, চল্লিশ, দশ, পঞ্চাশ।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে তোর মুখটা কি আল্লাহ আল্লাহ কি তোর মুখটা বালা দিছে না কোনোদিন?
হে বেটা জানছে না ঠিক। হ্যাঁ তোর দিব।
কেডা কেডা আনছে না?
হ্যাঁ হ্যাঁ
কেডা?
তুই তো
হ্যাঁ দত্ত না, হ্যাঁ বাদ।
হ্যাঁ হ্যাঁ বাগলে দিতে দিবা নাকি বারে? হ্যাঁ হ্যাঁ কি দিব?
তুই দত্ত না, রায়হান দত্ত না, রায়হান বাদ।
হ্যাঁ আমার টিহা দিব।
এটাই তো কথা।
এটা কে? এটা কে? বিশ্বপ্রেমিক।
আমি কই তুমি তো।
This is বিশ্বপ্রেমিক মিস্টার ঠাকুরদা,
হাসু ফানি কি বলে এগুলা? হ্যাঁ,
বিশ্বপ্রেমিক। আরে ম্যান, এটা হচ্ছে ইয়াকুব।
না না না, এটা আমাদের ঠাকুরদা, ঠাকুরদা।
হ্যাঁ ইয়াকুব। এই শোনো, আমরা যে গ্রুপে আছি, এই গ্রুপে কি তুমি অ্যাড আছো?
হ্যাঁ বলো। অবশ্যই।
তো এই গ্রুপের মধ্যে কি তুমি দেখছো সত্যি করে বলবা?
কি দেখবা?
আমরা কি তোমাদের সাথে পারি না? এনে দাঁড়াও,
না, তোমরা তো পারো না। কালকে তোমরা গেছো কাটরে, পারো না দেখিয়া।
কালকে আমরা একটা ম্যাচ ইচ্ছে হয়ে হারছি, সেই জন্য আমরা ভাগছি।
হুম, না না না, কেউ কি ইচ্ছে হারবার চায়?
না না না, এটা এটা তো ভুল।
বাংলাদেশ কি ইন্ডিয়া লোক ইচ্ছে হারবার চায়?
এখন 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 আজকে যে কইলা চাপা মারলে একশো টাকার উপরে ম্যাচ হবে।
অবশ্যই আজকে তো আমরা জিতার আশাবাদী।
হয়তো এগুলা বলছো।
আর শোনো, এক ম্যাচ খেলে যদি যাও গা তাইলে কিন্তু তোমরা হারছো, ঠিক আছে?
না না না, আমরা যাবো না।
ওকে ওকে, দেখা হবে, দেখা হবে।
কালকে মাঠে ছিলাম না, এই জন্য এই কথাটা বলছে যে না হারছে।
এখন এই যে এই যে এই যে গরু, গরুরা দেখতাছস, গরুটা দেখতাছস? লুক এট মি, গরু দেখতাছস? এই গরু, এই গরু, এই গরু কি কইতাছে জানস?
হ্যাঁ, কি বলতেছে?
গরু, গরুর মনের কথা তুই বুঝস?
হ্যাঁ বল, আমি শুনি। তুই তো বুঝোস ভালো, তুই তো ভালো বুঝোস, তুই বল।
তুই কি তুই কি গরুর মনের কথা বুঝস? আমি আমি খুব ভালোভাবে বুঝতে পারতেছি সেই এখন কি বলতেছে।
কি বলতেছে?
সে বলতেছে যে তুই ঠাকুরদা এখনো সময় আছে, বিয়া শাদী কর আর না বিপদে পড়ে যাইবি। বাস্তব কথা। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন। আর আপডেট পোলাপাইনের চাপা যে মারে চাপা আজকে দেখায় দিব, ঠিক আছে? পরবর্তীতে আবার ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।